আমি সবসময় দুষ্টমি করি,এখনও দুষ্টমি করছি আপনাদের সাথে। তো এমন না যে আমি কাজ করছি না কিংবা অনেকেই কাজ করছে, কেউই আসলে এখন কাজ করছে না ওরকম ভাবে, এবং কেউই কোনো কাজই এখন শোনা যাচ্ছে না যে এখানে এই সিনেমাটা হচ্ছে।
ভাই, আপনাদের হাতটা দেওয়াতে আমার দাঁড়াইতে অসুবিধা হচ্ছে।
বাট আমার প্ল্যান, আমি আমার পার্সোনাল প্ল্যানের কথা যদি বলি, আমি আসলে বড় আকারে আসতে চাই, আর যদি বড় আকারে না হয় আমি আসব না।
ঠিক আছে, আপনি আমার পিছন দিয়ে হাতটা দেন, তাহলে সুবিধা হবে। পিছন দিয়ে দেন, পিছন দিয়ে। ভাই, আমাকে এটা সচেতন ধানকার গায়ের উপরে পড়ে যাবো না।
সো বড় আকারে কিছু করার জন্য যেগুলো যেগুলো করা দরকার, যেভাবে নিজেকে প্রিপেয়ার করা দরকার, যেভাবে স্ক্রিপ্ট সিলেক্ট করা দরকার, ওইভাবে আসলে আগাচ্ছি। আর যখনই আপনারা আমাকে দেখতে পাবেন, ডেফিনেটলি বড় কিছুতেই দেখতে পাবেন। আমরা আসলে ক্যামেরার সামনে বেশি আসি দেখে, ক্যামেরার সামনে থাকি দেখে আমরা আসলে চোখে বেশি পড়ি। বাট আমরা যদি একটু খেয়াল করে দেখি, অন্যান্য সেক্টরে যারা বিজনেস করছে, যারা ছোটখাটো জব করছে, তারা সবাই ক্ষতিগ্রস্ত, শুধু আমরা না। তো আমার কাছে মনে হয় এখনকার পরিস্থিতি, বাংলাদেশের এখনকার পরিস্থিতি যদি আমরা চিন্তা করি, সবাই একটু না একটু ক্ষতিগ্রস্ত হচ্ছে, একটু না একটু কি অনেক বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে। বাট আমরা যেটাই ভাবি পজিটিভ ভাবি, অবশ্যই ভবিষ্যতে ভালো কিছু হতে যাচ্ছে বলেই আসলে এরকম অবস্থা ক্রিয়েট হচ্ছে। Let's hope for the best, ভালো কিছুই হবে। যেহেতু এই দেশের নাগরিক আমি, এই দেশে জন্মেছি, সো এই দেশ আমার জন্য অবশ্যই নিরাপদ, কেন নিরাপদ না? বাট এখন যদি ভালো ভালো কাজের কথা চলে কিংবা প্রডিউসার, ডিরেক্টর সবকিছু মিলিয়ে একটা ভালো প্ল্যান করে, তাহলে এখন কেন আমি এই মুহূর্তে শুটিংয়ে যেতেও দ্বিধাবোধ করবো না। আমার সবকিছুই ভালো লাগে, নতুন বাংলাদেশ, পুরাতন বাংলাদেশ, সবকিছু মিলিয়ে বাংলাদেশকে আমার খুব ভালো লাগে, সো আমার ভালো লাগে। তো আমি কোনো কিছুর সাথে জড়িত ছিলাম না, এবং আমার কাছে মনে হয় যে সত্যের পক্ষে থাকাটা জরুরি, সেটা যার পক্ষেই হোক না কেন, যে সত্য তার পক্ষেই থাকা জরুরি। এবং আমি কখনো সুবিধাবাদী লোক ছিলাম না যে এই জায়গায় পজিশনে এই ভালো আছে, এর সুবিধা মানে এর সুবিধা গ্রহণ করি, কিংবা এর সুবিধা একটু নেই, কিংবা এ একটু পিছিয়ে আছে ওকে একটু নেগেটিভ ভাবে কথা বলি। আমি এরকম ভাবে আসলে কথা বলতে চাই না। যেটা সত্য সেটাই হওয়া উচিত এবং যেটা সত্য সেটার পক্ষে থাকা উচিত। সিনেমার জন্য তো অনেক কিছু চাইবো, আমি চাইবো যে সিনেমা হল অনেকগুলো আসুক, এবং যেগুলো যেগুলো যেই যেই সিনেমাগুলো হলগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে সেগুলো রিপেয়ার হোক, এবং আরো অনেক সুন্দর সুন্দর সিনেপ্লেক্স, সিঙ্গেল স্ক্রিন অনেক কিছু আসুক, যাতে আমরা যতটুকু পিছিয়ে পড়েছি তার থেকে দ্বিগুণ আকারে এগিয়ে যেতে পারি। আমি জানি না কি চাই, আমি শুধু কাজ করতে চাই, ভালো কাজ করতে চাই, এবং আমি চাই আমার দর্শকদেরকে ভালো কাজ উপহার দিতে। আমি নিজের ফ্যামিলি নিয়েই ব্যস্ত ছিলাম। আপনারা জানেন কিছুদিন আগে আমার মা মারা গেছে, প্রায় 6 মাস হতে চললো, এবং সবকিছু মিলিয়ে আমি এইগুলো নিয়েই ব্যস্ত থাকি, আমার ফ্যামিলি নিয়েই ব্যস্ত থাকি। আমার ভাইয়ের একটা ছেলে আছে, ছোট ছেলে, সো আমি আমার ফ্যামিলি নিয়েই ব্যস্ত আসলে। এই ব্যাপারে আসলে আমি কোনো কিছু বলতে পারছি না।
নতুন বাংলাদেশ কেমন দেখতে চান?
কিছু কাজের কথা চলছে, সেই কাজগুলো নিয়েই আগাচ্ছি, বাট দেখা যাক, ফ্যামিলির সাথে পুজো কাটানোর ইচ্ছা আছে।